আপনারা সকলে জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিছুগুলো প্রকল্প ঘোষণা করেছিলেন বাজেটে, এবং তার পরবর্তী ক্ষেত্রে উনি ঘোষণা করেন যে আমাদের পয়লা এপ্রিল থেকে যেগুলো চালু হবে, যেমন বাংলার যুবসাথী বলুন বা এই যে ক্ষেত মজুর যারা আছে তাদের ক্ষেত্রেও যে ভাতা যেটা সেটাও চালু করেছেন। তো তারই আজকে থেকে রেজিস্ট্রেশন শুরু হলো গোটা পশ্চিমবঙ্গে। আপনারা জানেন যে নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন পনেরো থেকে ছাব্বিশে এই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিটি বিধানসভায় তো হবে এবং প্রতিটি এখন দেখা যাচ্ছে প্রতিটি ব্লকে, আমাদের ঝাড়গ্রাম জেলায় প্রতিটি ব্লকে এই ক্যাম্প কিন্তু হচ্ছে, যেখানে রেজিস্ট্রেশন থেকে শুরু করে সমস্ত প্রসিডিওর, ফর্ম ফিল আপ সমস্ত কিছু এখানে হচ্ছে। আজকে আমরা যেখানে উপস্থিত আছি এই কেশিয়াপাতা দুর্গা ময়দানে, এখানে কিন্তু আমাদের সাঁকরাইল ব্লকের সমস্ত অঞ্চলের মানুষজন দেখছেন আপনারা যে সমস্ত যুব সম্প্রদায়, মহিলারা সহ ক্ষেত মজুর যারা আছে সকলে এখানে উপস্থিত হয়েছে। এবং সকাল থেকে যেভাবে ভিড় চলছে, যেভাবে রেজিস্ট্রেশন চলছে, আপনারা লাইন দেখলেই বুঝতে পারবেন। তাই এখানকার প্রত্যেক মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে আছে, পাশে আছে। আমরা সকলে তৃণমূল কংগ্রেস তথা আমাদের এলাকার সমস্ত মানুষ, নেতৃত্ব, কর্মী সকলে মিলে কিন্তু আমরা এখানে মানুষের।
কোথায় এসেছেন আপনি?
আমি যুবসাথী প্রকল্প ফর্ম তুলতে।
কত ভিড় দেখছেন এখানে?
আজকে মোটামুটি প্রথম দিনে অল্প ভিড় আছে, আগামী দিনে আরও বাড়বে।
কেমন লাগছে এই প্রকল্পে?
না, ভালো, এই প্রকল্পের মাধ্যমে আমরা সুযোগ সুবিধা পাচ্ছি।
আপনি কি আবেদন করলেন?
হ্যাঁ, আমি এই ফর্ম তুলে।
আমি এখানে লোধাশুলি লোধাশুলি ক্যাম্পে এসেছি। আমাদের ঝাড়গ্রাম যে গ্রামীণ ব্লকের আজকে যুবসাথী ফর্ম দেওয়া হচ্ছে, এমনকি জমা নেওয়া হচ্ছে।
মানুষের কতটা সুবিধা হবে যুবসাথী চালু?
মানুষের পুরোপুরি সুবিধা হচ্ছে, কিছুটা বেকারত্ব সেভ হচ্ছে।
আজকে আমাদের লোধাশুলি গ্রাম পঞ্চায়েতে ঝাড়গ্রাম গ্রামীণ ব্লক তেরোটা গ্রামের গ্রাম পঞ্চায়েতের এখানে যুব সাথী ক্যাম্প চলছে। যুব সাথী ক্যাম্প, তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে একটি নতুন পদক্ষেপ ভূমিহীন কৃষকদের জন্য ভাতা, সেটাও <clears throat> চলছে। খুব সুন্দরভাবে আমাদের ক্যাম্প চলছে এবং আজকে শুরু, আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের ক্যাম্প চলবে।